হ্যালো বন্ধুরা, মোর বাড়ি গাইবান্ধা। মুই একটা গান কম তোমারে মাঝে। মোর গানটা যদি তোমারে ভালো লাগে থাকে তো তোমরা না লাইক কমেন্ট শেয়ার করে মোকে না উৎসাহ দেন। এই নিয়ে আমার গানটা আমি শুরু করলাম। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি দয়াল তোমারে, গানের সুরে সুরে ডাকি দয়াল তোমারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে গান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী লইয়া আমি স্কুলে যাইতাম। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গের সাথী লইয়া আমি স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, সুরে সুরে মারলাম আমি বিচ্ছেদ গানের টান।
গান আমার জীবন রে ভাই, গান যে আমার প্রাণ।
গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি দয়াল তোমারে, গানের সুরে সুরে ডাকি দয়াল তোমারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে গান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। হলো না আর লেখা পড়া, মন গিয়েছে পাগল পাড়া, এই জীবনে আমি যারে মন দিলাম। হলো না আর লেখা পড়া, মন গিয়েছে পাগল পাড়া, এই জীবনে আমি যারে মন দিলাম। সে আমায় গেছে ভুলে, আমি না যাই আর স্কুলে। সে আমায় গেছে ভুলে, আমি না যাই আর স্কুলে। শুনিয়া রাখো যত ভক্ত আসে গান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি দয়াল তোমারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে গান। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ।